আপনার জন্য খলিফার তরফ থেকে কিছু তোফা আনছি।
ও, এটা তো আর খলিফা ওমর ফারুকের যুগ না।
आओ, एक भीगी हुई सी कहानी सुनाता हूँ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকেও মনে হয় পানি খেয়ে রোজা থাকতে হবে। দিনের বেলা ইফতারের সময় তো কেউ না কেউ ডেকে ইফতারি করায়, কিন্তু রাত্রে কেউ খোঁজ রাখে না।
আপনার জন্য খলিফার তরফ থেকে কিছু তোফা আনছি।
আলহামদুলিল্লাহ, আমাদের খলিফাকে অনেক অনেক ধন্যবাদ। ও, এটা তো আর খলিফা ওমর ফারুকের যুগ না। আসুন না ভাই, আমরা এই ছোট্ট নাটকটি থেকে কিছু শিক্ষা গ্রহণ করি। আমরা নিজেরাও শিক্ষা গ্রহণ করি এবং শেয়ার করে অন্যকেও শিক্ষা গ্রহণের সুযোগ করে দিই।